উন্নয়নের দ্বারা উন্নয়ন করব, আল্লাহ পাক করাবে আমার দিয়ে। আমার সঙ্গে যারা বিরোধিতা করবে, আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে। বলি, উন্নয়ন, উন্নয়নের দ্বারা উন্নয়ন করব, আল্লাহ পাক করাবে আমার দিয়ে। আমার সঙ্গে যারা বিরোধিতা করবে, আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে। কারণ আমি করি আল্লাহর মসজিদ ঘর, ওই শয়তানরাও তো মসজিদে আসবে, শয়তানরাও মসজিদে আসবে, শয়তানরাও গোরস্থানে শোবে। ওই মসজিদে যায় সে সুখ থাকতে পারবে না, হয় কোনো অক্তে যাবে, কোনো অক্তে যাবে না। আর গোরস্থানে গেলে পারে গোরস্থানের মাটি অন্য অন্য শয়তান, অন্য অন্য মানুষের চেয়ে ইমানদাররা সেভাবেই থাকবে। শয়তানদের যে মাটি চাপা হবে সেটা কল্পনাই করতে পারেন না। আপনারা যে আলেমুলা মৌলানা বিলায়েত হোসেন সাহেব টের পাইত, ফুরফুরা হুজুররা টের পাইত, গোরস্থানের পাশ দিয়ে গেলে পারে শব্দ পাইত যে কোন কবরে কোন শয়তানের কি সাজা হচ্ছে, তারা টের পাইত। আমরা আপনারা পাই না, কিন্তু তারা পায়। এই হচ্ছে শয়তানদের পরিণতি হয়। আমি শয়তানদের অনুসারীদের বলবো, তারা ওই শয়তানের সঙ্গে থেকে এই শাস্তি ভোগ করার দরকার নেই। ইহকালের শাস্তি, পরকালের শাস্তি। যারা শয়তান তারা কয়েকজন আছে থাক, তা বাদে সবাই আপনারা একসঙ্গে হয়ে যান, একসঙ্গে হয়ে জয় সুনিশ্চিত করেন। জয় আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের রহমতে আজকে বলে গেলাম, জয় সুনিশ্চিত। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি। আজকের এই আয়োজন সফল হয়েছে, সার্থক হয়েছে। আমারে নাজিম ঢাকা থেকে আছে, অন্যান্য বিভিন্ন আমাদের মোতালেব চেয়ারম্যান সাহেব আছে, আমাদের প্রিন্সিপাল সাহেব আছে, সবাই আছে, আরো সার্থক হয়েছে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করলাম। আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
যে যেখানে আছেন দয়া করে মা।